আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। সকালবেলায় আমি আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, চলেন যাই। আমি আছি মেন রোডে। আজকে হলো একটা সরকারি বাগানে যাব। বাগানটা হচ্ছে আমাদের গণতান্ত্রিক বাংলাদেশ সরকার, যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল বিশ বছর ক্ষমতায়, তো তার বাপদাদার একটা সম্পত্তি আর কি এখানে। তো এই সম্পত্তিতে একটা বাংলো বাড়ি হয়েছিল। তো বিষয়টা হচ্ছে এখন ক্ষমতা শেষ, তার বাংলো বাড়িও শেষ, কিন্তু জায়গাটা আছে, জায়গাটা কেউ ভাঙতে পারে নাই, জায়গাটা কেউ নষ্ট করতে পারছে না, কিন্তু জিনিসপত্র আশপাশ মানে যা আছে সব তছনছ করে দিছে। আমরা মানে জীবনে মানে আমাদের বয়স তো কম, আমরা কোনোদিন একাত্তরের যুদ্ধ দেখিনি। তো এবার মানে ছাত্র আন্দোলন দেখছি আর কি, মানে ভাবা যায় যে একাত্তরের যুদ্ধটা কিরকম হয়েছে। ছাত্র আন্দোলন আর জনতা আন্দোলন মানে ওইভাবে আর কি, মানে একাত্তরের যুদ্ধর যেরকম একটা কাহিনী ওইরকম একটা বিষয় আর কি হয়েছে এই বাংলাদেশে। তো এই এই জিনিসটা মনে করেন যে মানুষের আজীবন মনে থাকবে। ওই যে দেখতেছেন না, এটা দেখেন, এটা হচ্ছে শেখ হাসিনা বাগানের গেট, কোনো পারমিশন লাগে না। আমরা পারমিশন ছাড়াই বাগানের ভিতরে অলরেডি ঢুকে গেছি। তো এটার ভিতরে মনে করেন দেখেন অনেক মানুষ ঢোকার আগে মানে পারমিশন লাগতো, গেটের সামনে দাঁড়িয়ে থাকতো। আর এই যে এখানে অনেক দামি দামি কোটি কোটি টাকা দামের গাড়ি পার্কিং থাকতো। আমি অলরেডি সেটার ভিতরে ঢুকে গেছি। আর এখান থেকে এখন মানুষ হাঁটা চলাফেরা করে অনেক কিছু। এই যে যে বাড়িটা দেখতেছেন এইটা হচ্ছে এই সেই বাড়ি। তো আশপাশে পুরো একটা বাগান বাড়ির মতো ছিল আর কি। দেখেন ওনার বাড়িটার কি অবস্থা, মনে হয় যে একাত্তরে যখন যুদ্ধ লাগছিল আমাদের বাংলাদেশে, তখন ওই ব্রিজ টিরিজ যে ভাঙ্গা ফালাইতো আর কি, ওরকম একটা কাহিনী আর কি। মানে দেখেন জায়গায় জায়গায় ইটের মধ্যে না যে মানে বুলেট মারছে, মানে গুলি করছে, মানে এরকম অবস্থা আর কি। তো যাই হোক, আর এই বাগানটার এরিয়াটা অনেক বড়, ওখানে একটা পুকুর আছে, আমি আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাই। এখানে একটু ওয়েটিংয়ে থাকি আর বাগানটা দেখাই আশপাশটা। এখান থেকে অনেক মানুষ হাঁটা চলাফেরা করে, মানে ওয়াল টোয়াল ভাঙ্গা লাইছে। তো আমি নামি গাড়ি থেকে, নামি আপনাদের দেখাই। ভিডিওটা অনেক বড় হলো, আপনারা সাথে থাকবেন, ঠিক আছে? আমি এখন সরকারি একটা জায়গার ভিতরে আছি। ওটা একটা প্রধানমন্ত্রীর একটা বাংলো বাড়ি ছিল আর কি।
এই সাইডটা হলো মেন রোড থেকে আর কি, মেন রোডটার ভিতরের অংশ। এই ঘরের ভিতরে আগুন ধরতেছে। এটা একটা হাউস, আর যা রুমের ভিতরের অংশটা এটার ভিতরে আজকে প্রথম আসলাম। আর ওগুলো তো আপনি পুকুর পাড়টা দেখেন নাই, দোতলাটা দেখতেন। এটা হচ্ছে বারিন্দা, মানে আমি একটা বাইরের সাইডটা ঢুকছি, এটা হলো মেন বারিন্দা ছিল। তো দোতলায় যাই দেখি, এটা হচ্ছে দোতলা, অনেকগুলো রুম আছে আশপাশে অনেক। দেখছেন আজকে আমার কপালটা কত ভালো, আমি পারমিশন ছাড়াই মনে করেন যে বাগানের ভিতর। হ্যাঁ, ওটা হচ্ছে গোসল করার জায়গা, ওপাশে একটা খেলার মাঠ ছিল। এখানে তারা হাঁটা চলাফেরা করছে। এটা হচ্ছে এটা হচ্ছে সেই পুকুর, কত বড় একটা বাংলো বাড়ি ছিল। আর এটা ছাদের উপর থেকে বাইরে সাইডের একটা সিঁড়ি ছিল আর কি। এটা
কান্দো না, কান্দো না, ওরা তো কান্দে।
কি খবর, ভালো?
আসলে ক্ষমতা থাকলেই সব হয়। ক্ষমতা এমন একটা জিনিস যা এটাই হচ্ছে তার নমুনা। পানিতে আগে একটা পাতা উপরে থাকতো না, এখন পানিতে কত জঙ্গল ময়লা, আর এই পুকুরে অনেক মাছ ছিল, সব শেষ। হ্যাঁ, এটা হলো গোসল করার জায়গা। বাগানটা কি আছিল আর কি হয়ে গেল, হ্যাঁ, নিমিষেই শেষ বাগানটা, ধ্বংসের পথে। ক্ষমতা থাকলেই সব হয়, আর ক্ষমতা চলে গেলে এই আর কি। তো আমার জীবনে মনে হয় আমি এখানে ছোটোবেলায় অনেক আইছি, কিন্তু বড় হওয়ার পর আর আসি নাই। আজকে আসলাম প্রথম, এর ভিতরে কি হয়েছে দেখলাম আর কি। তো আমার বিষয়, আমাদের এলাকায় জায়গাটা খুব সুন্দর ছিল আর কি। তো মানুষের এটা ভাঙ্গা ঠিক হয় না, তো মানুষ এটা কেন ভাঙ্গা তছনছ করে দিছে? মানে সব তো জনগণের টাকায় যদি করে থাকে তা তো ভাঙ্গাটা ঠিক হয় না। মানুষ ঘুরতো ফিরতো, এই যে গেটটা মানুষ মাথায় করে লেগে গেছে দেখছে, সিকিউরিটি নাই, দারোয়ান নাই, শুধু আমি একলাই। এখন মেইন রোড। সবাই ভালো থাকেন, ভিডিওটা একটু শেয়ার করে। আল্লাহ হাফেজ।